আমাকে তোমার ভালো লাগে না সেটা বলে দিতেই পারো, তুমি বাবা মার মনে কষ্ট দিতে চাও না, এরকম মিথ্যা কথা কেন বলো? মানুষ কেমনে 60-70 বছর বাঁচে? আমার এইটুকু বয়সে মৃত্যু আমাকে প্রতিদিন ডাকে। ফুলের গন্ধে উড়ে আসে প্রজাপতি, আর টাকার গন্ধে উড়ে আসে সুন্দরী সুন্দরী মায়াবতী। ইচ্ছেগুলো আজ মরে গেছে, বিশ্বাসে ধরেছে জং। বুঝে গেছি মানুষ সুযোগ পেলেই বদলায় জীবনের রং।
আর কতকাল করবি আমায় হইয়া।
বাবা করে কবর, মা দেখে লাশ, ভাই কাটে বাস। মা হঠাৎ চিৎকার করে বলে উঠল, ওহে প্রেমিকা, একটা বার জন্য দেখতে আসবি না আমার ছেলের লাশ? আমি আমার এই ছোট্ট জীবনে কিছু পাইছি বা না পাইছি, তবে একটা শিক্ষা খুব ভালো করেই পাইছি যে চাইলেই সবার মনের মতো হওয়া যায়।